আসসালামু আলাইকুম, আমি এনায়েত হোসেন বিপ্লব। আমি একজন কৃষক এবং পাশাপাশি একজন বীজ ব্যবসায়ী। অর্থাৎ আমাদের বীজ ব্যবসা করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন সেগুলো হলো আদর্শ মানের পেঁয়াজ। এবং এই আদর্শ মানের পেঁয়াজ যদি আমরা নিজেরা উৎপাদন না করি তাহলে এইগুলো ধারা বীজ করলে তাতে আমাদের বীজের মান নষ্ট হয় এবং কি পেঁয়াজ উৎপাদনের পরে সেগুলো সংরক্ষণ করা আমাদের বিশেষ এক ভূমিকা। এই জন্য বর্তমান যে আধুনিক পদ্ধতি বের হয়েছে সেগুলো হলো বোলোয়ার এবং ফ্যান। এই বোলোয়ার এবং ফ্যান দিয়ে যদি পেঁয়াজ রাখা হয় তাহলে এই সাইডে আমাদের বোলোয়ার আছে, এই এক এক বোলোয়ারে আপনারা মোটামুটিভাবে কমপক্ষে হইলেও দুইশো মন পেঁয়াজ রাখতে পারবেন। ঠিক আছে, দুই থেকে তিনশো মন পেঁয়াজ রাখা যায়। তো প্রথম অবস্থায় আমরা হলো দুইশো মন পেঁয়াজ রাখছি এবং কি আমি দুইটা বোলোয়ার স্থাপন করছি। দুইটা বোলোয়ারে আমার এখানে চারশো মন পেঁয়াজ আছে এবং কি আমাদের এই পেঁয়াজও খুব ভালো আছে। এই পেঁয়াজ ভালো থাকার পর এবং কি এইগুলা দেখার পর আমাদের যে বিশেষ ক্যাডার সদ্য স্যার কৃষি অফিসার তারা দেখার পরে তাদের খুব ভালো লাগছে আমাদের এই বিষয়গুলা। এবং কি আমাদের টোটাল ভাঙ্গা থানায় চল্লিশটা এই বোলোয়ার মেশিন দিয়েছে আদর্শ কৃষকরে, যারা ভালো মানের পেঁয়াজ রাখতে পারে এবং কি তাদের সকলকে এক একটা করে বোলোয়ার দিয়েছে পেঁয়াজ রাখার জন্য। এবং আমি একটা বোলোয়ার স্যারে আমাকে দিয়েছে, সেটি স্থাপন করছি আমাদের কৃষি অফিসার থেকে। বোলোয়ারটা এই সাইডে দেখান, এই বোলোয়ারে আমরা তিনশো মন রাখা যাবে, তবে আমরা দুইশো মন পেঁয়াজ লোড দিছি এবং কি ফ্যানের গতিও ভালো এবং কি এই বোলোয়ারগুলো স্যার আমাদের উৎকৃষ্ট মানের বোলোয়ার সেটা পরীক্ষা করে মেশিন ধারা পরীক্ষা করা তারপর দিছে। এবং কি বোলোয়ার মেশিনদের ডাইকে আইনা সেগুলা সুন্দরভাবে পরীক্ষা করার পর আমরা বাছাইকৃতভাবে আমাদের যার যেটা পছন্দ হয়েছে একবার গার্জেনের মতন দায়িত্ব নিয়ে যে ভালো মানের বোলোয়ারটা পাই এবং তিন বছরের গ্যারান্টি সহকারে নিশ্চিত করে আমাদের এই বোলোয়ারগুলো দিয়েছে। বোলোয়ারগুলো অত্যন্ত ভালো এবং কি এতটা দায়িত্ব নিয়ে দেওয়ার জন্য আসলে স্যারকে অসংখ্য ধন্যবাদ। অন্য অফিসাররা বোলোয়ার দেয় কিন্তু তারা এগুলোর খোঁজও নেয় না, কিন্তু স্যার আমাদের জন্য যা করছে এটা আসলে বলে শেষ করা যাবে না। অর্থাৎ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। কৃষকের পিছনে আসলে যে যদি সঠিকভাবে সময় দান না করা হয় তাহলে কৃষিকাজ সম্পূর্ণ হওয়া সম্ভব না। ধন্যবাদ সবাই। ওটি পরে আবার ই করে দেওয়া নেই, দেন ওইটা ঢুকাই দেওয়া নেই পরে আবার এই কথার ভিতরে, বুঝছেন?